হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। My channel Papiya Ki Duniya সবাইকে স্বাগতম। তো আজ রথযাত্রা, সেই হিসেবে পাড়ার বাচ্চারা কত সুন্দর রথ করেছে দেখো। আমরা সবাই মিলে রথটাকে টানলাম, খুব মজাই লাগছিলো। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। ছোটোবেলায় আমরা এরকম রথ সাজাতাম, সব বাড়ি বাড়িতে নিয়ে যেতাম, পাড়ায় পাড়ায় নিয়ে যেতাম। আজকে ওদের দেখে খুব ভালো লাগলো, খুব মজাও লাগলো। একদম ছোটো ছোটো ক্যাটগুলো নিয়ে এসছে, রথটাকে বানিয়ে সব সববার বাড়ি বাড়ি যাচ্ছে আর রথটাকে টানছে। তো আমি টেনেছি, আমার ছেলে টেনেছে, দিদিমা টানেনি। দিদিমা ও মানে রান্না করে ফেলেছে বলে ওই কাপড়টা টানবে না বলে চলে যাচ্ছিলো বলে আর টানেনি। তো চলো দেখো আমরা রথটাকে কীভাবে টেনেছি।
হাসি মুখ করে সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন। শুভ জন্মদিন, শুভ
হ্যাঁ? ওটাই, হ্যাঁ হ্যাঁ নিচ্ছি আমি।
কি
যা পুটুল রথ তুলতে গেল নাকি ওদিকে?
না, পুটুল আলাদা রথ। যাও ভাই।
না টানো টানো, তবু তো টানো, তুমি তো বাসি মতো না।
না,
আমি ইয়ে খেয়েছি রসুন মসুন।
হ্যাঁ তুই টানবি না নাকি?
ধীরে ধীরে হলাম
এ ভাই ছেলে,
আমি টেনেছি।
আরেকবার টানো, এসছি এখন টানো।
হ্যাঁ বাড়িতে এসে লেবু খাই। ও ভগবান,
উমা দেখো ভয় লেবু খাচ্ছে,
ইয়ে আমি সে চুলকায় না, জীবন
চুলকাচ্ছে
ওই তোমার চুল কাটছে?
না তো, আমার চুলকায়নি তো, আমি খেয়েছি।
এটা খুব পাকা পাকা ছেলে।
বাঁধলো আমাকে সবার প্রীতির
হ্যাঁ হ্যাঁ ঘরে ঘরে চটি সরা, চটি সরা।
ভালোবাসা ছাড়া আর কি পারি
হ্যাঁ হ্যাঁ এই নাও বাবুজি, আসো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আগেরবার এসেছিল না রথটা?
হ্যাঁ
আগেরবার এসেছিল না রথটা?
হ্যাঁ কে জানে এই রথটাই।
হ্যাঁ এসেছিল আগের বারও।
তাহলে উল্টো রথ কেমন করে করবে? এটা তো সোজা রথ। এ সর,
আরে উল্টো রথে যেই বাড়ি থেকে দিয়ে আসবে, কোন বাড়িতে দিয়ে আসবি রে রথটাকে? তোদের বাড়িতে আনবে রথটা?
তোদের বাড়ি?
কার রথ এটা? তোর? ওর?
ওই ওই থালাটা দাও।
আমি ওকে চিনি, এই বাকি দুটোকে চিনি না। বাবা ঠিক আছে, কম। ওটা।
তো তোমরাও আজকে রথযাত্রায় রথ টানবে, সবাই আজকে রথ টানে, আমরাও টেনেছি, তোমরাও টানবে। তোমাদের রথযাত্রাটা আজকে কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে বলো। তো যদি যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। আবার নিউ নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। চলো টাটা।